বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে আজকে বড় নলা মাছ দিয়া এক কড়াই ফুলকপি, সিম, আলু, বেগুন সব কিছু দিয়ে রান্না হবে। রান্না প্রায় হয়েও গেছে। এখানে আমার ভাত বলকাচ্ছে, ভাতটা বলকাইয়া পড়ছে। নাজেসের চাইলের ভাত তো হইতে সময় লাগে না, বলকাইলেই হয়ে যায়। আর গরম পানি দিয়ে রান্না করছি, এর লেগে আরও সময় কম লাগে। দেখছেন তরকারি রান্নার একটা শব্দ আছে। এই যে মাছের মাথা কে কে পছন্দ করেন জানাবেন। এই যে একটা তেলাপিয়া মাছও দিয়ে দিয়েছি সাথে, তেলাপিয়া মাছও আছে। এই তো এক পদ। এই যে সেরা আকর্ষণ, আমাদের ঘরে সবাই পছন্দ করে মূলা শাকে। যে বেশি করে কাঁচামরিচ দিছি, পেঁয়াজ একদম বেশি, রসুনও দিব, কুচি কুচি করে কাটছি। এই যে লগে একটু শসা শাকও আছে। এই যে এই যে মূলা শাক, সর্ষা শাক ভাজি। এই যে আমাদের জাতীয় মাছ। আল্লাহ, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদের এত সুন্দর মাছ খাওয়ার তৌফিক দান করছে। আজকে যদি এই পাঙ্গাস মাছ না থাকতো আমরা কি খাইতাম বলেন? ইলিশ মাছের কথা তো ভাবতেই পারি না, এত দাম ইলিশ মাছের। এই যে দেখেন কত বড় পাঙ্গাস। এই যে আমার ছেলে আবার এরকম পেটের পিসটা অনেক পছন্দ করে। দেখছেন, যে হলুদ মাখায় রাখছি ভালো করে, যেন ভিতরে হলুদ মরিচ এটি যেন ঢুকে। এই যে কে কে পাঙ্গাস খান কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা জানি আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমি এত ভালো করে কথা বলতে পারি না, কারণ আজকে আমার শরীরটা অনেক খারাপ, ঠান্ডা লাগছে, কথা বলতে অনেক কষ্ট হইতেছে। ভাতটাও হয়ে গেছে আপনাদের সাথে কথা বলতে বলতে।
এই যে আমার মাছ রান্নাটা হয়ে গেছে। এই যে ধনিয়া পাতা দিয়ে দিব। আজকের মতন এই পর্যন্তই। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আল্লাহর কাছে দোয়া করি যে যেখানে আছেন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।